আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখুন আজকে সুন্দর সুন্দর সব, এত সুন্দর সব কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি বলেন আর এগুলো ড্রেসগুলোর মান বলেন, সব দিকে একদম অনেক অনেক ভালো একটা ড্রেস, এক কথায় অসাধারণ। অনেক সুন্দর তিনটা কালার নিয়ে আসছি, এই তিনটা কালারেই আছে, আরগুলো স্টক আউট হয়ে গেছে। প্রথম এটা হচ্ছে ময়ূরকণ্ঠী নীল কালার, এটাই প্রথমে দেখাই। এত সুন্দর এটার কাপড়, কি বলবো, এক কথায় অসাধারণ কাপড়। এটা হচ্ছে জামাটা, পুরো জামাটা এরকম প্রিন্ট পেয়ে যাচ্ছেন, মাকড়সা প্রিন্টের এরকম সার্কেলের ডিজাইন আছে, আর এরকম মাঝখানটা এরকম পেয়ে যাচ্ছেন, সাইড দিয়েও সুন্দর এই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আড়াই হাত বহরের কাপড়, কিন্তু এক কথা হচ্ছে বেক্সি মানেই তো জানেন, যারা বেক্সি ব্যবহার করছে তারা ভালো বলতে পারবে। আর এটা পেয়ে যাচ্ছেন সালোয়ারটা এরকম প্রিন্টেড একটা সালোয়ার পেয়ে যাবেন, পুরো আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন। আর হ্যাঁ, জামা কিন্তু লং অনেক হবে, আপনারা চাইলে যারা সুন্নতি ড্রেস পরেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে, থ্রি পিসগুলো নিয়ে সুন্নতি ড্রেসও বানিয়ে নিতে পারেন। আর এটা পেয়ে যাচ্ছেন হাতের কাপড়টা অসাধারণ, অনেক অনেক সুন্দর। আর এটার আরও কয়েকটা কালার ছিল, এগুলো কিন্তু ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে স্টক আউট হয়ে গেছে, এতটা চাহিদা ছিল। এখনও এগুলো আছে। এই বিশেষ করে এই ময়ূরকণ্ঠী নীল কালারেরও কিন্তু আরও ছিল, সেগুলো স্টক আউট হয়ে গেছে, শুধু এই একটাই আছে। অনেক সুন্দর দেখুন, এটা হচ্ছে মাঝখানটা এরকম মাকড়সা প্রিন্টের মধ্যে আর সার্কেলের ডিজাইন পেয়ে যাবেন, আর সাইড দিয়ে এরকম সুন্দর করে বক্স বক্স করে প্রিন্ট করা আছে, অনেক অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র 1050 টাকা, 1050 টাকায় এই বেক্সি বাটিকগুলো পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো এই বেগুনি কালারটা, প্রত্যেকটা কালারে কিন্তু সেম থ্রি পিসে সেম পেয়ে যাচ্ছেন, শুধু কালার আলাদা। অনেক সুন্দর না দেখুন, এক কথায় অসাধারণ একটা ড্রেস। এটাতে হাতের কাপড় এটা পেয়ে যাচ্ছেন আগেরটার মতোই সেম, বেগুনি কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্রিন্টেড। আর এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ না? মাঝখানটায় আপনারা এরকম পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর আঁচলটা পেয়ে যাচ্ছেন এটা, এটা হচ্ছে আঁচলটা অনেক অনেক সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন 1050 টাকায়। আর এখন দেখাবো কালো, কালো তো জগতের আলো, এত সুন্দর, মানে কালো আর সাদা এক কথায় অসাধারণ মাশাআল্লাহ। অনেক ড্রেসটা অনেক সুন্দর, আগেরটার মতোই শুধু কালার আলাদা। এটা তো কালো একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, হাতের কাপড়টা, আর এটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মাঝখানটা এরকম পেয়ে যাবেন। আর পাড় দিয়ে তো এই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে উল্টা পাশ, আর মানে উল্টা পাশ করে ভাঁজ করা আছে। আর এটা পেয়ে যাচ্ছেন ওড়নার আঁচলটা, অনেক সুন্দর না? অনেক সুন্দর। এই ড্রেসটার দাম কিন্তু সেম মাত্র 1050 টাকা। এই সুন্দর সুন্দর আর বেক্সি বাটিগুলো পেয়ে যাচ্ছেন, তাই দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, দেন অর্ডার কনফার্ম করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।